শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাহবাগ চত্বর এলাকাটি সেনাবাহিনী বেশ ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের দেশের সেনাবাহিনী জাতিসংঘ থেকে বিশ্বের অত্যন্ত উচ্চ কোঠায় তারা আমাদের সম্মান বয়ে এনেছিলেন এবং সেই সম্মানের বহির্প্রকাশ সেনাবাহিনী আজকেও দেখিয়ে যাচ্ছে। আমরা শাহবাগ চত্বর এলাকাটি দেখতে পাচ্ছি সেনাবাহিনী সুন্দর ডিসিপ্লিন, সুন্দর তাদের ব্যবহার, সুন্দর তাদের অবস্থান, তারা যেন জনগণের নিরাপত্তায় নিয়োজিত, এটাই আসলে আজকে প্রমাণ হলো। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমার Tara news B D T N B, S S J R T V, Telana TV, কেজার TV এবং সেই সাথে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা এটা দেখিয়ে যাচ্ছি। আমরা এই সেনাবাহিনীকে স্যালুট জানাই। আসলে এই সেনাবাহিনী জাতিসংঘের মাধ্যমে মিশন করে এসে তারা আমাদের দেশের বহুত ঊর্ধ্বে উঠিয়ে এনেছে, এই দেশকে সম্মান বয়ে এনেছে। এই দেশের মূল যে শক্তি, মূল যে মেরুদণ্ড, রাষ্ট্রকে যারা সবসময় সতর্ক অবস্থায় পাহারা দেয়, তারাই হলো এই দেশের এই চৌকস সেনাবাহিনী। এই চৌকস সেনাবাহিনীকে আজকে আমি স্যালুট জানাই আমার চ্যানেলগুলির পক্ষ থেকে, আমার বীর মুক্তিযোদ্ধা মা বাবার পক্ষ থেকে এবং আমিও একজন মুক্তিযোদ্ধা, আমার পক্ষ থেকে আমি এই সেনাবাহিনীকে সহস্রবার, হাজার কোটিবার স্যালুট জানাই, সম্মান জানাই। আজকে তারা সাধারণ জনগণের কাতারে ফিরে এসেছে এবং তারা যা
স্টুডেন্টদেরকে নিয়ে বলেন কিছু, স্টুডেন্টদেরকে নিয়ে কিছু বলেন।
তারা যে আজকে এই সাধারণ ছাত্রদের তারা জীবনের নিরাপত্তা দিল, এর জন্য তাদের লক্ষ কোটি সালাম, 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 সালাম জানাই আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, এই শাহবাগ চত্বর এলাকা থেকে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সাজোয়া গাড়ি এবং সেনাবাহিনী গাড়ি রেখেছে শাহবাগ থানার সামনে থেকে এবং জাতীয় জাদুঘরের সামনে থেকে। আমি আসলে এই ইতিহাস, আসলে ইতিহাস কথা বলে, এটাই প্রমাণ, ইতিহাস কথা কয়, আমি সেটাই দেখতে পাচ্ছি। সাধারণ জনগণ তারা সেনাবাহিনীর হাতে ফুল দিয়ে তাদের অভিনন্দন প্রকাশ করছে, তাদের আনন্দ প্রকাশ করছে, আর সেনাবাহিনী এটা গ্রহণ করছে। এটাই হলো সেনাবাহিনীর প্রকৃতি চরিত্র এবং সেনাবাহিনী এদেশের মূল চালিকা শক্তি। ছাত্রদের সাথে সাথে ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে তারাও যে এদেশের জনগণের নিরাপত্তার জন্য, এদেশের শান্তির জন্য কাজ করে এবং শান্তি মিশন থেকে, জাতিসংঘ থেকে তারা শান্তি সার্টিফিকেট নিয়ে এসেছিল এবং বিশ্বের দরবারে এই বাংলাদেশকে সর্বোচ্চ শিখরে তারা নিয়েছিল, সেটা আরেকবার প্রমাণিত হলো এই বিশেষ করে ছাত্র সমাজের আন্দোলনে এবং এদেশের মূল চালিকা শক্তি যে ছাত্ররাই, সেটা আরেকবার প্রমাণ করলো।